রমনা পার্ক ঢাকার ফুসফুস অথবা ঢাকার সবুজ প্রাণকেন্দ্র। ঢাকা মহানগরী শুধু বাংলাদেশের রাজধানী নয়, এটি একটি ইতিহাসবহুল, সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ এবং জনবহুল শহর। এই শহরের যান্ত্রিক ও ব্যস্ত জীবনযাত্রার মাঝে যদি কেউ প্রশান্তির নিঃশ্বাস নিতে চান, তবে তার একমাত্র আশ্রয়স্থলগুলোর একটি হলো রমনা পার্ক। এই পার্কটি শুধু একটি সবুজ এলাকা নয়, এটি ঢাকার মানুষের জীবনের সঙ্গে যুক্ত এক জীবন্ত ইতিহাস, সংস্কৃতি অথবা প্রাকৃতিক প্রশান্তির মেলবন্ধন। রমনা পার্ক একদিকে যেমন ঢাকার প্রকৃতিকে রক্ষা করে, তেমনি ইতিহাস, ঐতিহ্য, জীববৈচিত্র্য ও নাগরিক জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে নিজেদের জায়গা করে নিয়েছে। এই ভিডিওতে আমরা রমনা পার্কের ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য, সামাজিক গুরুত্ব, সাংস্কৃতিক তাৎপর্য, পরিবেশগত ভূমিকা এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিশদভাবে আলোচনা করার চেষ্টা করব। রমনা পার্কের ইতিহাস বহু পুরনো এবং গৌরবময়। প্রায় চারশো বছর পূর্বে মুঘল আমলের ঢাকা নগর পরিকল্পনার সময় রমনা এলাকা গুরুত্বপূর্ণ ছিল। তখন এটি ছিল সবুজ উদ্যান ও উন্মুক্ত প্রাকৃতিক এলাকা। মুঘল সুবেদারদের পৃষ্ঠপোষকতায় এখানে চমৎকার বাগান, পুকুর এবং বিশ্রামের ব্যবস্থা ছিল। সতেরোশো শতকে মুঘল সুবেদার ইসলাম খান ঢাকাকে রাজধানী ঘোষণা করেন। সে সময় থেকেই ঢাকার রমনা অঞ্চল একটি প্রশাসনিক ও সাংস্কৃতিক প্রধান অঞ্চল হিসেবে গড়ে ওঠে। পরে ব্রিটিশ আমলে এখানে গড়ে ওঠে ঘোড়দৌড়ের মাঠ, খেলার উদ্যান এবং ইউরোপীয় ধাঁচের ক্লাব। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টি হলে রমনা পার্ক আরও আধুনিকভাবে গড়ে তোলা হয়। পরে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, উনিশশো পঁচাত্তর সালের বিভিন্ন রাজনৈতিক ঘটনার কেন্দ্র হয়ে ওঠে এই পার্ক ও তার আশেপাশের অঞ্চল। রমনা পার্ক অবস্থিত ঢাকার শাহবাগে, শহরের কেন্দ্রস্থলে। পার্কটির চারপাশে রয়েছে জাতীয় জাদুঘর, Supreme Court, Bangla Academy, Engineers Institution, Dhaka Club, শিশু একাডেমি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়। এই পার্কটি প্রায় আটষট্টি পয়েন্ট পঞ্চাশ একর জায়গা জুড়ে বিস্তৃত এবং এর মধ্যে প্রায় আট পয়েন্ট ছিয়াত্তর একর জায়গা দখল করে আছে একটি বৃহৎ লেক। এই লেকটি এত সুন্দর যে মানুষ যখন এই লেকের পাশে দাঁড়ায় তখন সে প্রাকৃতিক প্রশান্তি অনুভব করতে পারে। পার্কের অভ্যন্তরে রয়েছে হাঁটাচলার জন্য বিশেষ ট্র্যাক, বসার স্থান, ছায়া ঘেরা গাছপালা, শিশুদের খেলার জায়গা, পাখির ডাকে ভরা পরিবেশ এবং সাংস্কৃতিক আয়োজনের জন্য উন্মুক্ত জায়গা। রমনা পার্কের সবচেয়ে বড় আকর্ষণ তার সবুজ পরিবেশ এবং প্রাকৃতিক বৈচিত্র্য। এখানে রয়েছে প্রায় সত্তর থেকে আশি ধরনের বৃক্ষ, হাজার হাজার গাছপালা, ঋতু পরিবর্তনের সাথে সাথে ফুটে ওঠা বাহারি ফুল, যা শহরের মাঝখানে এক অপূর্ব প্রাকৃতিক অভিজ্ঞতা তৈরি করে। এখানে দেখা যায় কৃষ্ণচূড়া, শিমুল, রাধাচূড়া, কাঁঠালচাপা, শিউলি, বকুল, অশ্বত্থ, রেইনট্রি প্রভৃতি বৃক্ষ।
সকালে সূর্য ওঠার সাথে সাথে এখানে ভেসে আসে নানা প্রজাতির পাখির ডাক। দোয়েল, কোয়েল, শালিক, বাবুই, কাঠঠোকরা ইত্যাদি পাখির ডাক। পার্কের লেকটিতে কখনো কখনো দেখা যায় জলচর পাখি, মাছ ও ব্যাঙ। রমনা পার্কের লেকে আপনি যেখানেই দাঁড়ান না কেন, আপনি কিন্তু এই লেকে সাঁতার কাটতে থাকা প্রচুর মাছ দেখতে পাবেন, যা অসাধারণ একটি দৃশ্য। রমনা পার্ক শহরের দূষণের মাঝে একটি অক্সিজেনের উৎস হিসেবে কাজ করে। এটি ঢাকার তাপমাত্রা কিছুটা কমিয়ে আনতে সাহায্য করে এবং বাতাস বিশুদ্ধ রাখে। রমনা পার্ক প্রতিদিন হাজারো মানুষের পদচারণায় মুখরিত থাকে। ভোরবেলা এখানে নানা বয়সের মানুষ হাঁটতে আসেন, কেউ ব্যায়াম করেন, কেউ ধ্যান বা যোগ ব্যায়ামে মগ্ন হন। অনেক প্রবীণ নাগরিক এখানে বসে আড্ডা দেন, পত্রিকা পড়েন বা পাখি দেখেন। ছুটির দিনে বা বিকেলের পর পরিবার নিয়ে অনেকেই বেড়াতে আসেন। শিশুরা খেলাধুলা করে, বয়স্করা শান্তিতে সময় কাটান, প্রেমিক যুগল হাঁটেন, কেউ ছবি তোলেন কিংবা বই পড়েন। এছাড়াও একটি বিভিন্ন সেবামূলক সংগঠনের কার্যক্রম, জনসচেতনতা ক্যাম্পেইন, রক্তদান কর্মসূচি, বই বিতরণ ইত্যাদির জন্য ব্যবহার হয়। রমনা পার্কের অন্যতম সাংস্কৃতিক গুরুত্ব হল রমনা বটমূল। এটি বাংলাদেশের নববর্ষ উদযাপনের প্রধান কেন্দ্র। প্রতি বছর পহেলা বৈশাখ উপলক্ষে ছায়ানটের উদ্যোগে এখানে ভোরে আয়োজন করা হয় নববর্ষের প্রথম সঙ্গীতানুষ্ঠান, যা আজ জাতির অন্যতম সাংস্কৃতিক ঐতিহ্যে পরিণত হয়েছে। এছাড়াও রমনা পার্ক ঘিরে বাংলা একাডেমির বইমেলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাহিত্য ও নাট্যচর্চা, শিশু পার্কের সাংস্কৃতিক কার্যক্রম ইত্যাদিও সংযুক্ত। রমনা পার্ক বিভিন্ন জাতীয় দিবসে, যেমন স্বাধীনতা দিবস, বিজয় দিবস, ভাষা দিবস, এই জাতীয় স্মরণে অনেক মানুষ এখানে আসেন, ফুল দেন, আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। রমনা পার্ক শুধুমাত্র বিনোদনের জায়গা নয়, এটি পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখে। শহরের গ্যাস নির্গমন ও দূষণ প্রতিরোধে গাছপালা বিশেষ করে ভূমিকা রাখে। এখানকার বৃক্ষরাজি প্রতি বছর লক্ষ লক্ষ কেজি কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন সরবরাহ করে। এই পার্ক ঢাকার তাপমাত্রা সামান্য হলেও কমিয়ে রাখে। গবেষণায় দেখা গেছে, পার্ক এলাকার আশেপাশের তুলনায় গড় তাপমাত্রা কিছুটা কম থাকে, যা নগর জীবনে অত্যন্ত ইতিবাচক প্রভাব ফেলে। এছাড়া পাখি ও ছোট প্রাণীর আবাসস্থল হিসেবে এটি একটি গুরুত্বপূর্ণ ইকোসিস্টেম। নগর জীবনের মাঝে রমনা পার্ক যেন একটি প্রাকৃতিক আশ্রয়স্থল। রমনা পার্ক শুধুমাত্র স্থানীয় নাগরিকদের জন্যই নয়, বিদেশি পর্যটকদের কাছেও এটি এক দর্শনীয় স্থান।
আন্তর্জাতিক অতিথিরা ঢাকায় এলে পুরান ঢাকা জাতীয় জাদুঘরের পাশাপাশি রমনা পার্কেও ভ্রমণ করেন। ছায়াঘেরা পরিবেশ, লেকের ধারে হাঁটার সুযোগ, গাছের নিচে বসে থাকাটা বিদেশি পর্যটকদের কাছে অনেক আকর্ষণীয়। এছাড়া পার্কের আশেপাশে ছোট চায়ের দোকান, চায়ের কেটলি, হকারদের ব্যবসা এসব স্থানীয় অর্থনীতিতে ভূমিকা রাখে। সবকিছুর মূলে রমনা পার্কে কিছু চ্যালেঞ্জও আছে, সেগুলো খুবই কম। রমনা পার্কের গুরুত্ব থাকা সত্ত্বেও একাধিক সমস্যা যেমন লক্ষ্য করা যায়। কিছু এলাকা এখনো অনুন্নত ও অব্যবস্থাপনার শিকার। বিশুদ্ধ পানির ব্যবস্থা এখন হয়েছে, আগে ছিল না। কিছু জায়গায় ময়লা আবর্জনা অযত্নে পড়ে থাকতে দেখা যায় মাঝে মধ্যে, এখন অবশ্য বেশি নেই। পর্যাপ্ত নিরাপত্তা আছে এখন, যেটা খুবই দরকার। অযাচিত রাজনৈতিক কর্মসূচি বা মিছিল এখন অনেক বেশি দেখা যায় না, কিন্তু এগুলো এই পার্কের জন্য খুবই হুমকি স্বরূপ। তবে সরকার ও সিটি কর্পোরেশন ও পরিবেশ প্রেমীদের উদ্যোগে এসব সমস্যা সমাধানে কাজ চলছে। রমনা পার্ককে আরও আধুনিক ও কার্যকর পার্ক হিসেবে গড়ে তুলতে হলে কিছু পদক্ষেপ নেওয়া জরুরি, যেমন ডিজিটাল তথ্য বোর্ড ও ইকো ফ্রেন্ডলি গাইডিং ব্যবস্থা, পাখির অভয়ারণ্য ও বোটানিক্যাল জোন তৈরি করা, আধুনিক পানীয় জলের ব্যবস্থা যেটা হয়েছে, স্যানিটেশন ও ওয়াইফাই জোন লাগবে, প্রবীণ নাগরিকদের জন্য আলাদা রেস্ট জোন, আরও উন্নত নিরাপত্তা ও পরিচ্ছন্নতা ব্যবস্থা, সাংস্কৃতিক চর্চার জন্য ছোট ছোট মঞ্চ বা ওপেন গ্যালারি নির্মাণ। সরকার ইতোমধ্যে রমনা পার্ককে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ লিস্টে অন্তর্ভুক্ত করার বিষয়ে বিবেচনা করছে। সবশেষে আমরা বলতে পারি, রমনা পার্ক আমাদের কেবল একটি পার্ক নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য, প্রকৃতি এবং নাগরিক জীবনের এক মেলবন্ধন। ঢাকার এমন ব্যস্ত শহরে এই একটুখানি সবুজ এলাকা যে কত বড় আশীর্বাদ, তা প্রতিদিন পার্কে সময় কাটানো মানুষগুলোই বুঝতে পারে। এই উদ্যানে শুধু বিশ্রামের জায়গা নয়, এটি চিন্তারও জায়গা, আবেগের জায়গা, মুক্তির জায়গা। আমাদের সবার উচিত রমনা পার্কের পরিবেশ ও ঐতিহ্য রক্ষা করা, পরিচ্ছন্ন রাখা এবং পরবর্তী প্রজন্মের জন্য আরও সমৃদ্ধ করে তোলা। রমনা পার্ক ঢাকার বুকে নিঃসন্দেহে এক সবুজ হৃদস্পন্দন, যা যুগ যুগ ধরে চলবে শহরবাসীর প্রাণে প্রাণে। ঢাকা শহর বাংলাদেশের রাজধানী এবং বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ মহানগর। প্রতিদিনের ব্যস্ততা, যানজট, কোলাহল ও ধুলোবালির শহরে মানুষ যখন একটুখানি প্রশান্তি, বিশ্রাম কিংবা মুক্ত বাতাসের খোঁজে বের হয়, তখন একটি নামই সবার আগে মনে পড়ে, যা হচ্ছে রমনা পার্ক। আপনি নিজে যদি কোনোদিন রমনা পার্কে আসেন, আপনি সত্যি রমনা পার্কের প্রেমে পড়ে যাবেন, কারণ ঢাকার মতো একটি জনবহুল এলাকায় রমনা পার্কের অস্তিত্ব আপনাকে আনন্দ দিবে, আপনাকে বিস্মিত করবে, আপনি হতবাক হয়ে যাবেন এর প্রাকৃতিক সৌন্দর্যে। কি করে ঢাকার মতো এত জনবহুল একটি শহরে এরকম সুন্দর নির্মল পরিবেশ থাকতে পারে আপনি বিশ্বাসই করতে পারবেন না। ঋতু বদলের সঙ্গে সঙ্গে পার্ক যেন সাজে নতুন রূপে। প্রজাপতি, পাখি ও ছোট প্রাণীর কলকাকলিতে জেগে থাকে এখানকার পরিবেশ। হাঁটার জন্য নির্ধারিত পথ, বসার জন্য বেঞ্চ, শিশুদের খেলার মাঠ ও নিরাপত্তা ব্যবস্থা এই পার্ককে করে তুলেছে নাগরিকদের জন্য সুস্থ ও নিরাপদ বিনোদনের স্থান। এখানে ঘটে চলেছে ইতিহাসের নানা গুরুত্বপূর্ণ ঘটনা। এটি শহরের হৃদয়ে থাকা একটি অক্সিজেনের ভান্ডার, একটি আত্মিক প্রশান্তির জায়গা। সব মিলিয়ে রমনা পার্ক শুধু একটি পার্ক নয়, বরং ঢাকার প্রাণকেন্দ্রে সবুজে ঘেরা একটি জীবন্ত ঐতিহ্য। ঢাকার নাগরিক জীবনে এটি একটি অপরিহার্য অংশ, একটি প্রিয় স্থান যা শহরের কোলাহলে এক টুকরো শান্তির স্বপ্ন বুনে চলে প্রতিদিন। ডিয়ার ফ্রেন্ডস, রমনা পার্কের কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম এবং রমনা পার্কের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমাদের অনুপ্রাণিত করে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে অন্য ভিডিওতে আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্য আমরা সুযোগ পাবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।